Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই Nabo's Life Journey-তে ভীষণ ভীষণ welcome. এখন দেখো প্রায় ছটা বাজতে দশ মিনিট মতো বাকি। আস্তে আস্তে এই কিছুক্ষণ আগেই যা দেখলাম যে আলোটা ফুটছে বাইরেটা, আর ওই দিকটাতে তো একদম পুরো কুয়াশা হয়ে রয়েছে। ওই দিকটাতে বেশ ঠান্ডা পড়েছে। আর এই কিছুক্ষণ আগে আমি লাইটটা জ্বালিয়ে এই কিছুক্ষণ আগেই দেখলাম যে আলোটা আস্তে আস্তে ফুটেছে, এখন আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। কিন্তু সাড়ে পাঁচটার সময় একদম ঘুটঘুটে অন্ধকার ছিল, আমার তখন সবে ঘুমটা ভেঙেছে। তাহলে চলো এখন থেকে আমি ব্লগটাকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো সারাদিন আমি কি করি না করি। আজকে আমার স্কুল আছে, এক এক করে জানলাগুলো সব খুলে। আজকে আমার স্কুল আছে, কারণ যে আজকে হচ্ছে বৃহস্পতিবার। এরপরে আমি ঘরের কাজগুলো সমস্ত করে নিয়ে তারপরে স্কুলে বেরোবো। তাহলে চলো, অলরেডি ছটা বাজতে যায়, তো এবার আস্তে আস্তে ঘরের কাজগুলো করে নিয়ে স্কুলে যাওয়া যাক। চলো।
এখন রাত্রির প্রায় বারোটা বাজে, আর রাত্রির বেলা দেখো Blink it থেকে এলো এই সমস্ত কিছু অর্ডার। এখন এই সমস্ত কিছু গুছিয়ে তারপরে শুতে হবে। এই রাত্রিবেলা একটা ঝামেলার কাজ, আমার একদম ভালো লাগে না। এখানে ঠাকুরের জন্য এসছে ধূপকাঠি, একটু সাইড করে নিই, সব এখানে নামিয়ে রাখছি। নকুলদানা, আমন্ড বাদাম, অল আউট, এই সব কিছু এখন এসছে। বলতে ছিল তো গো, আমি নিয়ে এসেছিলাম। বাবা, তুমি আবার এই গোল্ড সিরাম দিয়ে কি করবে? পিলগ্রিমের একটা আবার গোল্ড সিরাম অর্ডার করেছেন। হ্যাঁ কি গো? হ্যাঁ চিপস। এখনো আর একটা ব্যাগ বাকি। এত কিছু ধাক্কা দেওয়ার তো অসুবিধা।
বিস্কিট আর হচ্ছে এবারে এখন সমস্ত কিছু গুছিয়ে ফেলতে হবে। কি কি আবার এটার মধ্যে কতটা জায়গা আছে। একটা কাজ করতে গিয়ে কতগুলো কাজ হয়ে যায় দেখো। ভাবলাম যখন এগুলোকে ইয়ে করলাম তখন এগুলোকে মুছেই রাখি। চিয়া সিডটা আমার শেষ হয়ে গেছে, এটা আবার আনতে লাগবে। কিছু রাখবো নাকি দেখি না।
এই পড়ছে না।
কি
পড়ছে না। দেখো তো।
কি দেখি পড়েছে
না পরে না, দেখি তুমি দেখো কাল, তুমি পরে দেখো, দেখে
কি গো? তোমাকে আমি বাসন মাজার সাবান আনতে বলেছিলাম, সার্ফ এক্সেল এনেছো কেন?
হ্যাঁ ওটাই বাসন মাজা।
হ্যাঁ,
ভালো করে দেখো, লেখা আছে ডিটারজেন্ট।
তুমি না বাজে কথা কম বলো,
দেখো দেখো
বাজে।
লেখা কি লেখা আছে?
সার্ফ এক্সেল
না, ডিটারজেন্ট পাউডার লিখতে হবে, ওই সরি
ডিটারজেন্ট তো বাসন মাজে।
ডিটারজেন্ট না, ইয়ে সরি, ও আচ্ছা ভুল ঠিক করে এটা এটা কাপড় কাচার
দেখি তোমার মুখটা দেখাই, মুখটা দেখাই। হ্যাঁ বললাম বাসন মাজার সাবান আনতে, এনেছে সার্ফ এক্সেল।
ওই আমি ইয়ে
ঠিক আছে থাক, কালকে আমি নিয়ে আসবো এখান থেকে।
ওই আমি ইয়ে আনবো তো তখন নিয়ে আসবো।
না না দরকার নেই রে বাবা, কালকে আমি এখান থেকে নিয়ে আসবো দুটো।
এটা ইউজ করে ফেলে,
কি
কাপড় কাপড় টাপড় কাচাতে ইউজ করে ফেলে।
সেটা ইউজ করা যায় কিন্তু, ঠিক আছে। এখানে রান্নাঘর আমার একদম পরিষ্কার হয়ে গেছে, আমি এখানে সব গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই Nabo's Life Journey ভীষণ ভীষণ welcome. আজকে শুক্রবার হচ্ছে, আমি সাড়ে ছটা বাজে, আর আজকে আমার উঠতেও দেরি হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটু কয়েকটা পাউরুটি একটুখানি সেঁকে নেব, কারণ শাহবাবু খেয়ে যাবে আর হচ্ছে আমিও খেয়ে যাব। তো চলো আর বেশি কথা বলবো না, এবার কাজগুলোকে করে নিই ঝটপট করে, কারণ যে আজকে সব স্টুডেন্টদের লাস্ট ডে স্কুলে, ক্লাসেরও সবার আজকে লাস্ট ডে, যারা লোয়ার নার্সারি, মানে লোয়ার নার্সারি যেহেতু আমার নিজের ক্লাস, তো সেইটাতেই আজকে ওদের সবার লাস্ট ডে। তারপর আবার সোমবার সব পরীক্ষা দিতে আসবে। তো সেটা নিয়ে একটুখানি মানে ইমোশনাল সকালবেলার থেকে একটুখানি ফিল হচ্ছে যে একটা বছর ওদেরকে যেইভাবে তৈরি করলাম, যেইভাবে ওদের সমস্ত মানে ছোটোখাটো সব কিছু মিস এটা মিস ওইটা, তারপরে এখন ওরা অন্য ক্লাসে চলে যাবে, কিন্তু সেটা কষ্ট না, কিন্তু এই যে আর ওদেরকে মানে ওদের সাথে সেই ইয়েটা থাকবে না দেখে একটু খারাপ লাগছে, কিন্তু কোনো ব্যাপার না, এটা প্রত্যেকের প্রত্যেকের মানে প্রত্যেক বাড়ি এইটা হয়। আর আমি চাইবো যাতে ওরা এগিয়ে যায় আরও। তো চলো আর বেশি কথা বলবো না, সকাল সকালে তো এই কথা না বলে এবার কাজগুলোকে করে নিই। এখানে রান্না করে কাজ হয়ে গেছে। এখানে আমি দুটো ওই খেজুর ভিজিয়ে রেখেছি, এর মধ্যে রয়েছে হচ্ছে ছোলা ভেজানো, কালকে রাত্রিবেলা ওইটা রেখে দিয়েছি, এটা অফিসে নিয়ে যাবে। আর এর মধ্যে হচ্ছে এক মিনিট, এর মধ্যে হচ্ছে পাউরুটি, আমার জন্য একটা পাউরুটি করেছি আর ওর জন্য তিনটে পাউরুটি। কাজে আমি গিয়ে আবার টিফিন টিফিন খাবো, সকালবেলা না আমার তো বেশি খেতে ইচ্ছে করে না। সব রেখে রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। চলো বাড়িতে আমি চলে এসেছি, আহ উফ, বাড়িতে আমি চলে এসেছি। আর সকালবেলার দিকটা সত্যি এই স্কুল যাওয়ার যেই দিনগুলোতে আমি এতটাই মানে তাড়াহুড়ো থাকে যে আমি হয়তো ঠিক করে ভিডিও করতে পারি না, তাই আজকে সকালবেলা যাওয়ার সময়ও তোমাদেরকে বলে যেতে পারিনি। তবে আমার এখন দুখানা পার্সেল এসছে, এই যে একটা মিশোর থেকে, আর কালকে একটা এসছে অ্যামাজন থেকে এসছে। অ্যামাজন থেকে এই পার্সেলটা এসছে আর ওইটা মিশোর থেকে এসছে। চলো তোমাদেরকে দেখাই যেটা অ্যামাজন থেকে এসছে এই পার্সেলটা উইন্টার কালেকশন। এবার এবার আমার সব উইন্টার কালেকশন হচ্ছে। এইটা হচ্ছে স্কার্টটা, এইটা হচ্ছে স্কার্টটা, আমি তোমাদের লেন্থটাও দেখাচ্ছি এক মিনিট। এই যে এইটা হচ্ছে স্কার্ট, আর টপটা দেখাচ্ছি, টপটা হচ্ছে এইটা, এইটা বেশ একটা জিগজ্যাগ জিগজ্যাগ করা, আমার এত পছন্দ হয়েছে। আর জিনিসটাও সত্যি ভীষণ সুন্দর এসেছে, কারণ যে বেশ গরম, মানে গরম আছে, পরলে বেশ মানে বেশ ভালো লাগবে আর ভীষণ স্টাইলিশ। আর এইটার সাথে যদি জাস্ট এই এই ড্রেসটা পরে নিয়ে, পেয়ারটা পরে নিয়ে আর যদি একটা বুট পরা যায় না, জাস্ট দারুণ লাগবে। তো এইটা আমার ভীষণ সুন্দর করে একটা পেয়ার করার ইচ্ছা আছে, দেখা যাক, মানে বেশ একটা ইয়ে করে পরার খুব ইচ্ছা আছে, দেখা যাক কেমন হয় না হয়। এবার তোমাদেরকে দেখাচ্ছি যে এটা আজকে এলো, এটা আজকে এই কিছুক্ষণ আগেই জাস্ট দিয়ে গেছে। আমি এটা খুলে দেখাচ্ছি। ওয়াও, এটা হচ্ছে একবারে বটল গ্রিন কালারটা, যদিও ইয়েতে বোঝা যাচ্ছে না, কিন্তু দারুণ এসছে, দারুণ। এইবার আমার উইন্টার কালেকশানে যেই কটা জিনিস এসছে অসম্ভব ভালো এসছে, দারুণ এসছে। এইটার বেশি দামও নেয়নি, যা এটা নিল কত, আড়াইশো টাকা মতো, আড়াইশো টাকারও কম নিয়েছে, দুশো চৌত্রিশ টাকা এরকম নিয়েছে। আর এটা ওভার সাইজই দিয়েছি। আর এটা বেশ মোটাও আছে, মানে একটু শীতে বেশি শীতে পরলেও মানে ভালো লাগবে। আর এইটা এই কালে এই এইটার দাম নিয়েছে তোমার পাঁচশো পঁয়ত্রিশ টাকা। এইটা আমি অ্যামাজন থেকে নিয়েছি আর ওইটা নিয়েছি মিশোর থেকে।